দেশে বিদ্যুতের বর্তমান চাহিদা প্রায় এগারো হাজার মেগাওয়াট। শীত কমে গেলে মার্চ থেকে বাড়বে বৈদ্যুতিক যন্ত্রপাতির ব্যবহার। ধারণা করা হচ্ছে এবছর চাহিদা দাঁড়াবে আঠারো হাজার মেগাওয়াটে। আর তাতেই তৈরি হয়েছে লোডশেডিংয়ের শঙ্কা। প্রভাব পড়তে পারে সেচ ব্যবস্থাপনাতেও। এ অবস্থায় দেশীয় বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বকেয়া পড়েছে প্রায় আট হাজার কোটি টাকা।
মানে অন্য
পরিশোধ না হলে কেন্দ্র চালানো সম্ভব নয় বলছেন বেসরকারি মালিকদের সংগঠন।
আমি কিন্তু তাকে জোর করে, গত সরকারের সময় কিন্তু আমাদের কোনো কোনো ক্ষেত্রে ছ মাসের বিল বাকি ছিল, তখন আমরা সরব হইনি বা সরব হতে হয়নি, কারণ তখন আমাদের লাইফ ফুল লাইফ লাইন ছিল। মানে আমাদের তখন কিন্তু এই যে ডলার টাকার যে লসটা, তখন এটা আমাদের হয়নি।
বিদ্যুৎ উৎপাদন ব্যয় ফার্নেস তেলে ইউনিট প্রতি বিশ টাকার বেশি, অন্যদিকে গ্যাস ও কয়লায় খরচ আট টাকার কম। বেসরকারি এসব বিদ্যুৎ কেন্দ্রগুলো মূলত ফার্নেস তেল নির্ভর, তাই গ্যাস ও কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যবহার বাড়ানোর পরামর্শ কারো কারো, বরং তাতে সরকারের ব্যয় কমবে অন্তত এক তৃতীয়াংশ।
যতখানি কয়লা বিদ্যুৎ কেন্দ্র আছে সম্পূর্ণ যদি করতে পারি, তারপরে আমরা যদি গ্যাসের ইম্পোর্টটাও আমরা যতখানি করতে পারি করতে পারি, তাহলে আমি মনে করি যে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অল্প কিছু লোডশেডিং করেও আমরা ম্যানেজ করতে পারবো, যেখানে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোকে ব্যবহার করতে হবে না।
পিডিবি বলছে বেসরকারি বিদ্যুতের বকেয়া পরিশোধ করা হচ্ছে, পাশাপাশি গ্যাস ও কয়লার ব্যবহার এবার বাড়ানোর চেষ্টা চলছে।
পর্যায়ক্রমে সরকারের সহায়তা নিয়ে আমরা তাদেরকে পেমেন্ট করছি। আমরা গ্যাসেরও একটু জেনারেশন বাড়াবো, কয়লার সাপ্লাই চেইনটা যাতে অব্যাহত থাকে তার জন্য প্রচেষ্টা গ্রহণ এবং প্যারালালি তেলের মেশিনের প্রয়োজন হবে সেটাও আমরা চালাবো।
বিদ্যুৎ উৎপাদন এখন অনেকটাই বেসরকারি খাত নির্ভর। অভিযোগ আছে আওয়ামী লীগ সরকার পছন্দসই ব্যক্তিদের উৎপাদন কেন্দ্রের অনুমতি দিয়েছে অবলীলায়। গেল বছর বিআইডিএস এর এক গবেষণায় বলা হয়, বছরে অন্তত এক বিলিয়ন ডলার বা এগারো হাজার কোটি টাকা বেশি খরচ হয় এসব কেন্দ্রের কারণে।
এগুলো বাতিল করার জন্য হাইকোর্টের মামলা স্পিড আপ করে বাতিল করে ফেলুক, তাহলে বিশ হাজার কোটি টাকা বেঁচে যায়। তো এইরকম বহু ব্যর্থ বিল তৈরি করার ব্যাপারে, বিল দেওয়ার ব্যাপারে সরকার করে যাচ্ছে। আগের সরকারের ধারাবাহিকতা এইসব জায়গায় সরকার হাত দেয়নি, না দিয়ে বেসরকারি খাতকে তাদের পাওনাটার দেওয়ার জন্য বা তারাও আদায় করার জন্য উঠে পড়ে লেগেছে।
দেশে বিদ্যুতের স্থাপিত উৎপাদন ক্ষমতা সাতাইশ হাজার মেগাওয়াট, অথচ ষোলো হাজার মেগাওয়াট চাহিদা মেটাতে হিমশিম অবস্থা বিদ্যুৎ বিভাগের।
রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ কিশোরী আরাবি ইসলাম সুবাকে দেখা গেছে নওগাঁয়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে সেখান থেকেও সরে পড়ে সে। মোহাম্মদপুর থেকে সংগৃহীত বিভিন্ন সিসি ক্যামেরার ছবিতে দেখা যায় এক ছেলের হাত ধরে ঘুরছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এসব তথ্য জানান মোহাম্মদপুর থানার এডিসি জুয়েল রানা। বলেন, বাবা ইমরান রাজীবের সাধারণ ডায়েরি করার পরেই শুরু হয় সিসিটিভি বিশ্লেষণ। সেখানে এক ছেলের সাথে কথা বলতে দেখা যায় সুবাকে। পরে সেই ছেলের বাড়ি নওগাঁয় চলে যায় সে। গেল সপ্তাহে মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে ঢাকায় আসে সুবার পরিবার। রোববার সন্ধ্যা ছটার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে নিখোঁজ হয় আরবি ইসলাম সুবা। মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় তার নিখোঁজ সংবাদ। অনেকেই পোস্ট দিয়ে মেয়েটির খোঁজ চান। জানা গেছে, বরিশালের একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ে সুবা। সম্প্রতি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে তার মায়ের কেমোথেরাপি শুরু হয়। সেজন্য চার দিন আগে মোহাম্মদপুরের কৃষি মার্কেটের কাছে এক আত্মীয়র বাসায় ওঠেন সুবার পরিবার।
দুজন একসাথে নিচে বের হয়েছে চিপস খাইতে চিপস খাইতে যে হাঁটতে হাঁটতে সামনে আসছে, ওই কৃষি মার্কেটের সামনে গেছে, সামনে থেকে ভিড়ের ভিতরে একজন আগে একজন পিছনে পড়ে গেছে। এরপর আর আমার মেয়েরা খুঁজে পায় না। আমি তিন দিন ধরে শুধু খুঁজতেছি, দৌড়াইতেছি, কোথাও আমি এর মধ্যে পাচ্ছি না। ডিবি পুলিশ, থানা পুলিশ আমাকে সাথে নিয়ে রাত সাড়ে চারটে পর্যন্ত অনেক এলাকায় রেড দিচ্ছে, কিন্তু কোনো পাইতেছি না।
পন্থীরা ফজরের নামাজের পর থেকেই শুরু হয়েছে বয়ান। খিত্তায় খিত্তায় চলছে ইমান আকিদার তালিম। নিজেদের মধ্যে দিন প্রতিষ্ঠা এবং দিনের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার পদ্ধতি নিয়েও চলছে আলোচনা। তালিম দিচ্ছেন তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বীরা। জিকির আজকারে মশগুল বিদেশি মেহমানরাও। দ্বিতীয় পর্বের ইজতেমায় অংশ নিয়েছেন সারা দেশের বাইশ জেলার ধর্মপ্রাণ মানুষ। আজ ইজতেমায় হৃদরোগে আক্রান্ত হয়ে আরও এক মুসল্লির মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত মোট সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এই পর্বের কার্যক্রম শেষ হবে। চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সাদপন্থীদের ইজতেমা। এদিকে বিশ্ব ইজতেমার সার্বিক নিরাপত্তা পর্যবেক্ষণ শেষে গাজীপুর মহানগর পুলিশের কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান জানিয়েছেন, কাউকে রাস্তায় মোনাজাতে বসতে দেওয়া হবে না, নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, এমনটাও জানান তিনি। তাবলিগের বিদেশি অতিথিরা সন্তুষ্টি জানিয়েছেন উল্লেখ করেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার।
বড়দের মানে কথাবার্তা শোনার পরে আমাদের ইমানি এরকম একটা চার্জের মতো হয়, যাতে আমরা আগামী বিশ্ব ইজতেমা পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রাসুলের আমলের উপরে আমরা চলতে পারি।
যেভাবে আল্লাহ রাসুল এবং তার দিনের প্রতি চলতে পারে সেই জন্য তারা বলতেছে, সেই কথা আমরা শুনতেছি এবং তার উপর আমল করে জিন্দিগি চলার জন্য আল্লাহ তৌফিক দান করে।
আগামীকালকে বারোটার সময় আখেরি মোনাজাত হবে। আমরা জনগণের কাছে একটি অনুরোধ রাখতে চাই, রাস্তার মধ্যে মোনাজাতের সময় আপনারা বসবেন না। আপনারা আগে আগে ফিল আপ করে রাস্তাটা ক্লিয়ার রাখেন। রাস্তার মধ্যে না বসলে যান চলাচল যদি সঠিক থাকে অন্যের মোনাজাত করার জন্য সুবিধা হবে।
বলেন, মূল্যস্ফীতি সহনীয় মাত্রায় আসতে আরও অন্তত তিন মাস সময় লাগবে। অতি প্রয়োজনীয় পণ্যের সংকট হতে দেয়া হবে না, সরবরাহ নিশ্চিত করা হবে। এ সময় তিনি বলেন, অর্থের সংকুলান করতে ভ্যাট একটু বাড়ানো হয়েছে, ব্যাংকগুলোতে টাকা নাই, স্পেশাল ফান্ড করে কাজ চালানো হচ্ছে। শ্রীলঙ্কা আর বাংলাদেশের পরিস্থিতি এক নয়, একদমই আলাদা, বলেন অর্থ উপদেষ্টা।
সাপ্লাই চেনটা অনেকরকম ব্রোকেন হয়েছে, ওটা নামিয়ে আনতে জোর করে তো নামিয়ে আনা যাবে না, ওই অ্যাড্রেসগুলো করতে হবে। সাথে সাথে কিছু কিছু ব্যাপার আছে, শুধু ইকোনমিক রিজন না, সাপ্লাই সাইডও না, মনিটারি পলিসিও না, আবার আমার সরবরাহ ছাড়াও কতগুলো ওভারঅল কন্টেক্সট মূল্যস্ফীতিটা কমানো।